বাংলা টেলিভিশন জগতের পরিচিত মুখ রোশনি তন্নি ভট্টাচার্য একাধিক বাংলা ধারাবাহিকে বিভিন্ন চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করেছেন তিনি। কখনো মুখ্য চরিত্রে তো কখনো পার্শ্ব চরিত্রে, আবার কখনো নেতিবাচক চরিত্রে অভিনয় করে দর্শকদের তাক লাগিয়েছেন। জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে নেতিবাচক চরিত্রে অভিনয় করে দারুণ খ্যাতি পেয়েছিলেন অভিনেত্রী। এরপরে তাকে দেখা যায় সান বাংলার আকাশ কুসুমে। সূত্রের খবর যে ফের নতুন চরিত্রে ফিরছেন রোশনি। স্টার জলসার নতুন ধারাবাহিক চিরসখাতে দেখা যাবে রোশনিকে। তার চরিত্রের নাম মৌ। মিঠির এক বোনের চরিত্রে দেখা যাবে তাকে। যদিও এই মেগায় তার চরিত্রটি ইতিবাচক না নেতিবাচক তা এখনও জানা যায়নি। লীনা গঙ্গোপাধ্যায়ের হাত ধরে চিরসখায় দেখা যাচ্ছে এক অন্যরকমের প্রেম কাহিনী। গল্পের মুখ্য চরিত্রে রয়েছে অপরাজিতা ঘোষ দাস এবং তার বিপরীতে রয়েছে অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। তো বন্ধুরা, এই নতুন ধারাবাহিক চিরসখাকে আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ।